দমদম থেকে এবার বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত দু লক্ষেরও বেশি ভোটে জিতবে বলে জানালেন বিজেপির শ্রমিক সংগঠনের নেতা বৈদ্য দে। এর সাথে তিনি বলেন, সারা দেশে বিজেপি চারশোর বেশি আসন পাবে। এর পাশাপাশি মুখ্যমন্ত্রীকে তিনি তীব্র আক্রমণ করেন।
ওই ডাইনি মহিলা, ডাইনি বলতে মমতা বেগম, উনি তো অ্যাকচুয়ালি হিন্দু না, উনি মুসলিম, আমরা মনে করি মুসলিম, কেন খালি ওই টাইটেলটাই ওই মানে ব্যানার্জি রয়েছে, বাদ দিলে উনি মুসলিমই পড়বে। এখানে কিছু কিছু তৃণমূলের হারমাদরা আছে, যারা সিপিএমের হারমাদ ছিল সেই হারমাদগুলো তৃণমূলের নিয়ে কাজ করছে। এখানে কিছু কিছু জায়গায় গণ্ডগোল হচ্ছে, যেরকম বরানগরে সজলদার ওখানেও গাড়ি ভাঙচুর করেছে, বুথে এজেন্টদের মারপিট করেছে, এইগুলোই হচ্ছে। দমদম কেন্দ্রে এতটা তৃণমূল সুবিধা করতে পারবে না।
দুপুর এখন আড়াইটা ছুঁয়ে।
সিক্সটি পার্সেন্ট অলরেডি ভোট হয়ে গেছে, পরে বাকি আছে সত্তর পঁচাত্তর ছিয়াত্তর পার্সেন্ট যাবে।
লোকসভা কেন্দ্র।
আর দমদমে তো আমরা জিতছি, এটা তো হান্ড্রেড পার্সেন্ট। কেন এখানে তো সৌগতবাবু তো বুঝে গেছে, তিনি তো এখানে মাঝখানে দেখছিলাম এক হাতে উনি ধুতি ধরেছে আর এক হাতে ড্রেন খোঁচাচ্ছে। তা ওনাকে আমরা এই ড্রেন মিউনিসিপ্যালিটি যে ড্রেন পরিষ্কার করে ওনাকে ওইখানেই কাজ দেবো, ওনারা লোকসভায় থাকতে হবে না। উনি নিজেই বুঝে গেছে যে এর আগে ওনারা লোকসভায় থাকতে পারবো না, উনি হেরে যাবে, এটা তো নিশ্চিত। আর মমতা ব্যানার্জি তো নিশ্চিত হয়ে গেছে যে দমদম ওনার হাত থেকে বেরিয়ে গেছে।
উনি
এটা আজকে সবচেয়ে ভালো যে অবজিলাম স্কুলে যে ভোট হচ্ছে, সৌগত বাবু দুশ্চরিত্র চরিত্রহীন লোক, কেন সৌগতবাবু ভদ্রলোক না, উনি প্রফেসর হতে পারে, উনি শিক্ষক হতে পারে, উনি দুশ্চরিত্র লোক। বকলমে অরুণ রায়, আজকে অরুণ রায়কে বলছি, অরুণ রায় তোমার বাচ্চাও এই স্কুলে পড়তো জানেন, এই অরুণ রায়, এটা সৌগত রায় না, সৌগত রায়ের আর এক নাম আছে অরুণ রায়, অরুণ রায়ের বাচ্চা এখানে পড়তো। তা ও অরুণ রায় জানি না কটা সন্তান, কটা বাচ্চা, কটা বউ, সেটা আমি জানি না। এসব কে কাকে হারমাত বলছে? হারমাত তো মমতা ব্যানার্জি নিজে, সেটা দেখতেই পাচ্ছেন। ধর্ষণ থেকে সব কিছুতে একটা মহিলা, এই ডাইনি মহিলাই সব জায়গায় আরম্ভ করেছে। তো এবার মমতা ব্যানার্জি সারা বাংলায় এবার শেষ। আর গোষ্ঠীর মানে পিণ্ডি, পিণ্ডি যেটা বলেছিল না, একটা ভোট জোট করেছিল না, ওনার জোটে গোষ্ঠীর পিণ্ডি চটকে গেছে। তাই মমতা ব্যানার্জিরও এই দমদম কেন্দ্রে গোষ্ঠীর পিণ্ডি চটকিয়ে আমরা সেই শ্রাদ্ধটা অলরেডি আরেকটু পরেই খাওয়ানো আরম্ভ করবো। দমদম চিটিং বাজ, ও তোলা বাজ, থাকবে না তো।
উনি তো এটাও
উনি চার তারিখে দেখবেন বাংলা ছেড়ে পালিয়ে যাবে মমতা ব্যানার্জি, এটা আমাদের কাছে খবর আছে, বাংলা ছেড়ে উনি পালিয়ে যাবে। উনি কেন ওনার আর রাস্তা নেই, বাংলার মহিলারাই বুঝিয়ে দিয়েছে উনি কতটা দুশ্চরিত্র লোক। ওনার ভাইপো দিয়ে দেখুন না, এরপর দেখেন সবকটাই একটা একটা করে গ্যারেজ দিয়ে উঠবে, যেটা কেজরিওয়াল বলে গেল না যে এইবার মমতার পালা, মমতার পালা অলরেডি শুরু হয়ে গেছে। এখন উনি পায়ে ধরতে যাবে, মমতা ব্যানার্জি মোদির পায়ে ধরতে যাবে, অলরেডি ধরা আরম্ভ করেছে। এক মুহূর্তে এখনও ইলেকশনের রেজাল্ট বেরায়নি, অনেক জেলা পরিষদ অলরেডি ফোন আসা আরম্ভ করেছে, তারা জয়েন করতে চায়, বিজেপিতে জয়েন করতে চায়। তা আমরা তাদের বলেছি আগে বিজেপিকে ওখানে জেতাও, তারপর আমরা চিন্তা করব। আমরা এখানে মিনিমাম দু লক্ষর ভোটের উপরে হারাবো সৌগতবাবুকে, এটা আমাদের চ্যালেঞ্জ। সৌগতবাবু এখানে দু লক্ষ ভোটে হারছে, তো আমরা হান্ড্রেড পার্সেন্ট তাকে তো আমরা সমর্থন করি। খালি তাপস রায় না, পুরো বাংলাটাই এবার মমতার গোষ্ঠীর পিন্ডি চটকে যাবে, আর চিন্তা করতে হবে না। একটা জায়গায় বাকি রয়েছে, উনি বলেছিল, উনি তো নিজেই বলেছিল যে এখানে ইন্ডি জোট না পিন্ডি জোট করেছে, সেই পিন্ডি জোট পিন্ডি চটকে গেছে, এবার খালি শ্রাদ্ধ হতে বাকি রয়েছে। এত তো উনি অনেক কিছু করেছে, সব শ্রাদ্ধ হতে বাকি রয়েছে। শ্রাদ্ধ দেখেন না, সন্ধ্যে ছটার পরেই মমতা ব্যানার্জির শ্রাদ্ধ অলরেডি আরম্ভ হয়ে যাবে। উনি পারলে এখনও বাংলা ছেড়ে উনি পালাক। সিপিএম যা করে গেছে তার দশ গুণ খারাপ কাজ করেছে মমতা ব্যানার্জি। তো এই মহিলাকে বাংলার কোনো মহিলা কেন, মহিলা বলুন পুরুষ বলুন, ভদ্রলোকরা আর ভোট দেবে না। আর যদি বা ভোট দেয় কেউ, সে একমাত্র চোর, চোর বলেই ভোট দেবে। দেখছেন না শিক্ষা থেকে কি করেছে, শিক্ষা কয়লা অমুক তমুক কত কি করেছে, এটা নিয়ে কোনো চিন্তাই নেই। শেষ মমতা ব্যানার্জি, বাংলার একদম নিপুণ শেষ। মোদিজি বলেছিল চারশো আসন, তা ভারতবর্ষে এবার চারশো কেন, চারশো আপ হয়ে যেতে পারে। কেননা প্রতিটা জায়গায় এরকম। আমরা ইউপিতেও গেছি, দেখুন ইউপিতে আমি যেখানে প্রচারে গেছি, ইউপিতে আমাদের খুব ভালো রেজাল্ট আসছে, রাজস্থানেও আসছে, বিহারে আসছে, পাঞ্জাবে আসছে। যে পাঞ্জাবে আমাদের খুব একটা ছিল না, সেখানেও আমরা পাবো। এবং দিল্লিতে আছে, হরিয়ানা আছে, পাঞ্জাব আছে, বিভিন্ন জায়গায় আমরা ঘুরে এসেছি। আর ব্যাপারটা লাস্টে এই বাংলাতে আমি এবার বেশি থাকতে পারিনি, কেন ম্যাক্সিমাম বাইরে বাইরে ছিলাম। এবার মোদিজি বলেছিল চারশো, আরে এই মূর্খগুলো এই নিয়ে আলোচনা করছে চারশো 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 নিয়ে। তা আমরা যে দেখুন ছক করেছিলাম, আজকে আমি বলে দিচ্ছি, ভোট শেষ তো বলে দিচ্ছি, আমরা ছক করেছিলাম চারশো, আর এই যারা বিরোধী রয়েছে না তারা চারশো চারশো নিয়ে চিল্লাচিল্লি করে হই করছে। এই মুখ্য অশিক্ষিতগুলো জানে না যে দুশো বাহাত্তর হলেই আপ হয়ে যাবে। তাই এবার আমরা হান্ড্রেড পার্সেন্ট আসছি, এবং আমার কথা না, রেজাল্ট হবে মঙ্গলবার, আপনি সোমবারে ইন্ডেক্স এনএসসি বিএসসি তা দেখলেই বুঝতে পারবেন। বুম, যারা শেয়ার মার্কেটে ছিলেন না, যারা দশ লাখ টাকা লাগিয়েছেন, তারা কিন্তু হতে যাচ্ছে পঞ্চাশ লক্ষ টাকার মালিক আগামী মঙ্গলবারে। তাই আমি বলবো প্রত্যেকটা ভারতবাসী যারা যারা এখনও এই লাইনে আছেন, আপনারা যা ইচ্ছে বাই করুন, গভর্নমেন্টের জিনিস বাই করুন, আপনারা ব্যাপক মুনাফা পাবেন। এবং আজকে ছটার সময় সরাসরি আমি লাইভে আসছি। ধারা আউট করেছে, বাংলায় যেরকম মুসলিমরা বেড়ে গেছে, মমতার মমতা তো অ্যাকচুয়ালি হিন্দু না, ইনি তো মুসলিম নিয়ে সাপোর্ট করেছে। এবং প্রতিটা জায়গায় যে ইস্যু বলতে চুরিটা বন্ধ করে দিচ্ছে মোদিজি, চুরি কাউকে করতে দেয়নি, না নিজে খাবে কাউকে খেতেও দেয়নি। এটা আমরা খুব খুশি। প্রতিটা সেন্ট্রাল গভর্নমেন্টের অফিসগুলো যেয়ে দেখবেন প্র্যাকটিক্যাল ঠিক দশটার ভিতরে ঢুকতে হচ্ছে। আগে ছিল কি, আগে দুটোই যেত তিনটেই বাড়ি আসতো, সেটা বন্ধ হয়ে গেছে। এটা মোদিজি খুব ভালো কাজ। আবার কিসে রাম মন্দির আমরা করেছি, সেটা এফেক্ট পড়বে না? আজকে সাতশো বছর ধরে এই মন্দির নিয়ে পুরো সবাইকে রাজনীতি করেনি, তা আমরা এই রাজনীতি করতে চাই না, রাজনীতি আমরা করতে চাই না। মোদিজি যে একটুখানি দেশের জন্য করেছে, এটা বিরাট গৌরব করেছে। কালকে দেখেছেন গোল্ড এসছে, যে মনমোহন সিং, নরসিংহ রাও এরা দেশের সম্পত্তি বেচে দিয়ে গেছিলো, সেটাও আনতে পেরে গেছে। এটা আরও দুদিন যদি আগে আসতো তাহলে মমতা কেন, ওই যা যা ছিল রাহুল গান্ধী বলুন এ বলুন, এদের মাথায় বাজনা পড়েছে। এবার রাহুল গান্ধী দেখবেন গোটা তিরিশটা সিট পাবে নাকি সন্দেহ, আর মমতা দশের নিচেই আসবে। ওনার সেই জায়গায় হয়ে গেছে। ওনার লাস্ট হচ্ছে কালীঘাটে রাস্তায় থালা নিয়ে ভিক্ষা করতে হবে, বাটি হাতে করে ছাড়বো মমতাকে, যেখানে পাবো মমতা অভিষেককে বাটি হাতে করে ছাড়বো। এরপরে আগামী দিন এই কালীঘাটে বাড়ির সামনে ওনাকে যদি বাটি না ধরাতে পারি, আমরা শ্রমিক সংগঠন থেকে দেখতে পাবেন। অলরেডি কেন্দ্রীয় সরকারের যতগুলো সংগঠন ছিল অলরেডি তাড়িয়ে দিয়েছি। এরবার ঢুকবো রাজ্য সরকারের বিভিন্ন যেসব জায়গায় দুর্নীতি আছে সেই দুর্নীতিতে আমরা ঢুকবো।
না, আমার নলেজে নেই। দু এক জায়গায় একটু অপ্রীতিকর ঘটনা হয়েছে দু একটা জায়গায়, সেরকম না, সেরকম না কিন্তু
অশান্তিকর পরিবেশ তৈরি হয়েছে?
না, সেরকম আমার এলাকায় নেই, এই এলাকায় তৈরি হয়নি। ক্যাম্প অফিস নেই সেটা তো আমরা বলতে পারবো না। অ্যাকচুয়াল অ্যাকচুয়াল আমাদের আমাদের ক্যাম্প অফিস আমরা রেখেছি, তা ওনাদের তো থাকা উচিত।
হ্যাঁ, তারা
লোকজনের সমর্থন নেই, ওরা তো সেটা বুঝতে পেরেছে। যাই হোক, তো সেক্ষেত্রে ওরা হয়তো এখন কিছুটা ব্যাকফুটে আছে।
এখনো আড়াই ঘন্টা বাকি।
তা আমরা আমরা একটু ভয় পাচ্ছি সেকেন্ড হাফে যদি কিছু ভয় হতে পারে, সেটা আমাদের এখনও এই জায়গাটা আমরা নিজেদেরকে চেক করার চেষ্টা করছি যাতে প্রক্সি ভোট না হয়।
আপনার প্রত্যেকটা বুথে এজেন্ট বসাতে পেরেছে।
হ্যাঁ, প্রত্যেকটা বুথে আমাদের এজেন্ট বসেছে।